যেটুকু দেখেছেন ভিডিওতে ওইটুকু দেখেই মানুষ ছি ছি করছে। পুরোটা যদি দেখতেন কিভাবে শিক্ষককে নিয়ে মারধর করেছে এবং ওই স্কুলের ওই সময়কার সিসিটিভি ফুটেজ সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়েছে। তো পরিষ্কারভাবে আমরা বলতে চাই, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত নিরপেক্ষ কোনো সংস্থাকে দিয়ে হওয়া দরকার। যে তৃণমূলের নেতা মারধর করল, তৃণমূল তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিল না। পুলিশ প্রশাসন যদিও তাকে গ্রেপ্তার করলো, এমন লঘু ধারা দিল যে 12 ঘন্টার মধ্যেই সে জামিন পেয়ে গেল। যেখানে স্কুলের প্রধান শিক্ষককে মারার পরে তৃণমূল নেতা জামিন পেয়ে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এই রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, এই রাজ্যে মস্তান রাজ চলছে। এবং আমরা পরিষ্কার এটা লক্ষ্য করলাম যে এর আগেও যতগুলো ক্ষেত্রে এই জাতীয় ঘটনা ঘটেছে, প্রত্যেক ক্ষেত্রে অপরাধী তৃণমূল, আর প্রত্যেক ক্ষেত্রে তারা পার পেয়ে গেছে বা ছাড় পেয়ে গেছে। অতএব রাস্তায় যে শিক্ষকদের, 26,000 শিক্ষকদের যারা রাস্তায় বসিয়ে দিতে পারে, ফুটপাতে বসিয়ে দিতে পারে, তাদের দ্বারা এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। তৃণমূল পার্টিটাই হচ্ছে এখন যত সমাজ বিরোধীদের আখড়া। সেই কারণে কোনো সমাজ বিরোধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস তৃণমূল কংগ্রেসের নেই। সারা দুনিয়া জেনে গেল আর শিক্ষামন্ত্রী জানতে পারল না। তাহলে শিক্ষামন্ত্রীকেই ওই যেভাবে ঘাড় ধাক্কা দিয়েছে, ওইভাবে ঘাড় ধাক্কা দিয়ে শিক্ষা দপ্তর থেকে বের করে দেওয়া উচিত। এই শিক্ষামন্ত্রীর শিক্ষা মন্ত্রক চালানোর যোগ্যতাই নেই।